স্কুলে কিন্তু মাস্তান, আমি বেশি মাস্তানি করবো না।
এই যে
কি মাংস টাংস যেগুলো খাসি কিচ্ছু হজম হয় নাই, পরোটার মতো গোল হয়ে পড়ছে, মানে পাতলা হাগা তো। যেই বেলা আটটা বাজছে পরোটার মতো চাপটা ধরে তো উপরে উঠছে।
আলেকজান্ডার, তুই এই একই ক্লাসে কত বছর?
I am লেডু। এই কত হবে, তিরিশ বত্রিশ
এই একই ক্লাসে, তাই না?
একই ক্লাস।
বেয়াদব,
স্কুলে কে লাগে? স্কুলে ছি, স্কুল না কলম কলস কলস কো খেললাম।
কিছু করিস নি?
কি খেলা?
কি খেলা?
ঠ্যাং তোলা। টুনি আমার জানের জান পরাণের পরাণ, টুনির মারে দিছি কত সুপারি আর পান। টুনি কি
তুই ছোট্ট একটা বানান করতো, আম বানান কর। আম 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 বানান কর।
কি আম পাকা না কাঁচা?
হ্যাঁ বেয়াদব, তোকে আম বানান করতে বলেছি, তাতে কি পাকা আর কাঁচায় কি হয়েছে?
না, এটি ব্যাপার আছে, এটি ব্যাপার আছে।
আচ্ছা মনে কর পাকা আম।
পাকা আমটা কি গাছের গোড়ায় না গালে?
হ্যাঁ, আরে গাছের গোড়ায় হোক আর উপরে হোক, তাতে তোর কি? তুই শুধু আম বানানোর করবি, মনে কর উপরে, অনেক উপরে আম। ঠিক আছে, এই তোমার পড়াটা বলো তো।
আচ্ছা
আল্লাহর কি গুড়গুড়ি বুদ্ধি, ভালুর চরে গমের রুটি।
হ্যাঁ
এই তোমাকে এই পড়া কে দিয়েছে?
বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম নদীর কুলের, বন্ধু আইবার চাইয়া।
ওই ওকে তো কান ধরে নিয়ে এসো, কান ধরে নিয়ে এসো, যাও।
ও বাবা,
বেয়াদব, তুই পেয়েছিস নাকি স্কুলে এসে?
স্যার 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 মান সম্মান আছে কিন্তু আমি আমি এমপির ভাগ্নে, জানেন আপনি?
এই বেয়াদব, ওই মেয়েকে তুই পড়া দিয়েছিস? তার মানে
আমাকে মারিচ্ছেন, ইউটিউবে দেখিচ্ছে না। বসেন, সে এমপি দেখ দেখ এমপির ভাগ্নে হবার পাইনি, এবার হমু।
তুই তুই কিসের ভাগনা? কার এদিকে কার ভাগনা বললি? তুই কোন এমপির ভাগনা? ও তাই। আচ্ছা, এই এই মেয়েকে তুই পড়া দিয়েছিস কি মানে?
হ্যাঁ স্যার, এবার মানে আছে স্যার। ওই যে বসেন, sit down please, now next call.
আচ্ছা ঠিক আছে, বল।
স্যার শ্বশুর বাড়িতে চরেত, বুঝছেন?
আবার শ্বশুর বাড়ি?
শ্বশুর বাড়ি আবার গেছি বেড়াবার।
হ্যাঁ হ্যাঁ,
এখন শ্বশুর বাড়িতে চরেত, এখন শাশুড়ি পিঠে খেলেছে, পোলা খেলেছে, মানে সব কিছু খাসি। খায়া রাতে তো শুতেছি, আর বুঝি না যে পেট গরম হয়েছে, পেটের মধ্যে খেলা গুম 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 করেছে। আমি কি ব্যাপার এরকম কে হাগারও ভাব।
বাবা
আমি বলি ইরে হাগা তো আসে গেছে। আমি আর বুঝি না যে পাতলা হাগা, বুঝছেন? লেফটিনেত গেছি, যা দেখি শাশুড়ি গেল, কেমন করে ওকে আম্মা পারান আম্মা পারান, শরম করে না নতুন জামাই।
একশো বার একশো বার।
এখন শ্বশুর বাড়িতে চরে যায়া দেখে জ্যোৎস্না রাত বালু ফটফটা হয়ে আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেবল যে লুঙ্গি আলোক করে বসছি, খালি একটাই শব্দ হলো ভর ভর ভরাস। চায়া দেখি মাংস টাংস যেগুলো খাসি কিচ্ছু হজম হয় নাই, পরোটার মতো গোল হয়ে পড়ছে, মানে পাতলা হাঁকা তো। যেই বেলা আটটা বাজছে পরোটার মতো চাপটা ধরে তো উপরে উঠছে, বালু তো ঝরে গেছে। এরই মধ্যে এক ফকির ওদিক দিয়ে যা করছে, হে মেহরবান খোদা, আমি তিন দিন থেকে কিছু খাই না খোদা, আমার ভাগ্যে কি কি ব্যাপার, এখানে পরোটাকে ফেলে দিয়ে গেছে, কোন বেয়াদব এই পরোটা ফেলে দিয়ে গেছে?
আচ্ছা।
পরোটা মনে করে স্যার তুলে খাওয়া আরম্ভ করে দিছে। সেই জন্য বলেছে আল্লাহর কি কুরুকুটি বুদ্ধি, বালুর সারে কমের রুটি।
আলেকজান্ডার, তুই এই একই ক্লাসে কত বছর?
I am লেডু। এই কত হবে, তিরিশ বত্রিশ
এই একই ক্লাসে, তাই না?
একই ক্লাসে।
এই ক্লাসের মায়া ছেড়ে তুই কোথাও যেতে পারছিস না, তাই তো?
স্যার স্যার আপনি না কইছেন আমি মরে গেলে ভবিষ্যতে মাস্টার হবি?
কি?
আপনি না কইছেন, আপনি না কইছেন আপনি মরে যাওয়ার পর আমি মাস্টার হবো?
হ্যাঁ, কি? হ্যাঁ, আমি মরে গেলে তুই মাস্টার হবি, আমি তোকে বলেছিলাম।
তে
সেটা তো আমার মরার পর।
আপনি মরেন না কে? ও বাবা না,
এই দূরে থাকবি, তোর মুখ থেকে দুর্গন্ধ আসে, বুঝতে পারছিস? হ্যাঁ আলেকজান্ডার, এখানে যা,
কলমা কলস কলস, কলমা কলস কলস,
এখানে বস, এখানে বস, বস বস বস।
খোকন খোকন ধাপারি, খোকন মদের বাড়ি, খোকন ঘরে আয়। হ্যাঁ
আরে মাসি জি,
মাস্টার মশাই, আপনি কেমন আছেন?
জি আমি ভালো আছি, আপনি কেমন আছেন মাসি?
আমি ভালোই আছি।
তা হঠাৎ কি মনে করে?
মাস্টার মশাই, আমার এই ভাইস্তাকে আপনার স্কুলে ভর্তি করতে এলাম।
ও তাই নাকি?
জি,
ও মাসিমা,
তা ওর নাম কি?
তুমি বলো তোমার নাম।
স্যার, আমার নাম আব্দুল রহিম।
কি স্যার কি নাম?
বাহ, খুব চমৎকার নাম, মোহাম্মদ আব্দুর রহিম।
ভর্তি হওয়ার জন্য আছে।
হ্যাঁ।
ও মাসিমা, তোমার না স্বামী নাই, সন্তান হলো কোন দিন?
আরে বেয়াদব, মাসির ছেলে নয়, এ হচ্ছে মাসির বোনের ছেলে।
এই আবার কি বেয়াদব, উচিত কথা। ও স্যার আমার বোনতে মানে শুনতে সরম হচ্ছে, আপনি শুনতে
কি হয়েছে? কি হয়েছে?
শুনতে।
হুম, দূরে থাক। আচ্ছা ঠিক আছে মাসি, আমি তোমার বোনের ছেলেকে স্কুলে ভর্তি করে নেব, কিন্তু মাসি আমার স্কুলের ভর্তি ফিস হচ্ছে একশো টাকা আর মাসিক বেতন হচ্ছে দুশো টাকা, মোট তিনশো টাকা দিতে হবে।
ও মাসিমা যায়েন, আমার চাচা চেয়ারম্যান, আপনি কাট করে দেবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মাসি, এবার তুমি এসো মাসি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
ও মাসিমা গুচ্ছ গ্রাম দেবো।
ঠিক আছে মাসি, ঠিক আছে মাসি।
ও মাসিমা গুচ্ছ গ্রাম দেবো, যায়েন,
এসো বাবা, এসো, বসো বসো।
নতুন কাট করে দেবো, যায়েন।
এই বেয়াদব আলেকজান্ডার, বেয়াদব কোথাকার।
আমার চাচা চেয়ারম্যান কাঠের কথা করলাম, আর একটা ঘর নিয়ে দেবো গুচ্ছ গ্রামের,
হ্যাঁ, কাট গুচ্ছ গ্রাম না, গুচ্ছ গ্রাম।
গুচ্ছ গ্রাম।
হ্যাঁ আচ্ছা শোনো, আমার স্কুলে একটা নতুন ছাত্র ভর্তি হয়েছে, কি নাম যেন তোমার বাবা?
আচ্ছা শোনো, হ্যাঁ হ্যাঁ, আব্দুল রহিম, আব্দুল রহিম, আব্দুল রহিম।
বলো তো তোমার নামটা কি? চুপ,
নাই
স্যার, আমার নাম আব্দুর রহিম।
বাহ, চমৎকার নাম।
কে রে? পরে আব্দুল কলুকে, আমি জানি আব্দুল রহিম তুই। আব্দুল,
তুমি তো জানোই না আমার নাম কি।
ও আব্দুল।
হ্যাঁ
স্কুলে কিন্তু মাস্তান, আমি বেশি মাস্তানি করবো না।
এই যে শোনো, আজ আমার স্কুলে একটা নতুন ছাত্র ভর্তি হয়েছে, তাই আমি তোমাদের সবাইকে মিলিয়ে কয়েকটি প্রশ্ন করব। মা তাজেল, তুমি দাঁড়াও তো।
আপা পারবে না কেন? আপা ভিটামিন খিলাই।
আচ্ছা
হ্যাঁ, কম ভিটামিন খিলাই না।
আচ্ছা মা, তুমি বলো তো আমাদের মুসলমানদের মাঝে সতী নারীর নাম কি? বলো, আমাদের মুসলমানদের মাঝে সতী নারী কে?
বিবি আসিয়া।
চমৎকার হয়েছে।
উত্তরটা ভালো দিস.
মুসলমানদের মাঝে সতী নারীর নাম হচ্ছে বিবি আসিয়া।
হ্যাঁ, ভিটামিন ভিটামিন খিলাই না, আমি নিজে হাতে ভিটামিন খিলাই।
তুমি এদিকে এসো, তুমি এদিকে এসো, তুমি এদিকে এসো, তুমি এদিকে এসো। তুমি বলো তো আমাদের এই পৃথিবীর মাঝে শ্রেষ্ঠ পুরুষ বা মহাপুরুষকে? পারবে না, তাই তো? দাঁড়িয়ে থাকো। আচ্ছা তুই বলতো হিন্দুদের মাঝে সতী নারীর নাম কি?
আমার শাশুড়ি
তোর শাশুড়ির নাম কি?
লক্ষ্মীরানী,
সতী নারী কি করে হলো? তোর শাশুড়ি সতী নারী কি করে হলো?
শুনবেন, স্বামী মরার পরের দিনে বিয়ে হয়েছে।
হ্যাঁ বল। ঠিক আছে ঠিক আছে। আচ্ছা বাবা, তুমি বলো তো হিন্দুদের মাঝে সতী নারীর নাম কি?
স্যার, হিন্দুদের মধ্যে সতী নারীর নাম হচ্ছে সীতা।
সীতা।
ঠিক, আমি কয়ে দিছি, আমি কয়ে দিছি, দেখতে হবে না।
বাহ চমৎকার। তুমি বলো
I am dish না।
তাজেল, তুমি বলো তো সীতার অপর নাম কি?
আমি জানি না স্যার,
আচ্ছা বলো তো আমাদের এই পৃথিবীতে মহাপুরুষ এবং শ্রেষ্ঠ পুরুষকে?
ইস, ভিটামিন
আমি কিছুই জানি না।
তুমি বলো তো সীতার অপর নাম?
সীতার অপর নাম স্যার জানকী।
আমাদের এই পৃথিবীতে মহাপুরুষ এবং শ্রেষ্ঠ পুরুষকে?
আমাদের এই পৃথিবীতে মহাপুরুষ এবং শ্রেষ্ঠ পুরুষ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
বাহ চমৎকার চমৎকার।
সেরকম না,
সবগুলো প্রশ্নের উত্তর তুমি সঠিক দিয়েছ। শোনো তাজেল, তুমি হয়েছে বাদশাহ সাইদের একমাত্র কন্যা, তোমার পিতার অধীনে এই স্কুলটা আমি চালাই, তাই তো তোমাকে বিশেষ কিছু বলার অধিকার আমার নেই।
ভিটামিন ছিল না লস, ভিটামিন আর ছিল জীবনেও না।
তবে বলছি মা, ভালোভাবে লেখাপড়া শিখে যদি স্কুলে আসতে পারো তাহলে এসো, নতবা স্কুলে এসে কেন স্কুলের মূল্যবান সময়টা নষ্ট করছো? আজকের মতো তোমাদের সকলের ছুটি।
ও টুনির মা তোমার টুনি কথা শোনে না, যার সাথে টেলডিং মারে আমায় চেনে না। টুনি স্কুলে যাইব, টুনি বারান্দায় আইব, টুনি রে লইয়াই আমি বাসর সাজাইব। টুনি আমার জানের জান পরাণের পরাণ, টুনির মারে দিছি কত সুপারি আর পান। টুনি পান খাবে, টুনি কথা কবে, টুনি রে লইয়া আমি বাসর সাজাইব। আর পোষা পাখি রে আমারে কান্দায়া পাখির সুর, আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে আমারে কান্দায়া পাখির সুর। তুমি কার পোষা পাখি কাজল বড় নাকি, রক্ত যাবার মতো তোমার মন, আমারে কান্দায়া পাখির সুর। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে আমারে কান্দায়া পাখির সুর।
এই বেয়াদব, এই বেয়াদব,
স্কুলে কে লাগে? স্কুলে ছি, স্কুল না কলম কলস কলস কলম
একটু আগে কি করলি?
না কো খেললাম।
কিছু করিসনি?
কি খেলা?
কি খেলা?
ঠ্যাং তোলা। ও বাবা, টেক টেক খেলালাম তো ঠ্যাং তোলা লাগবে না, ওটা খেলালাম।
এই বেয়াদব। হ্যাঁ আলেকজান্ডার, আমি স্কুলে না থাকলে তুই স্কুলে এসে মাস্টারি করিস, তাই না?
I am লেডু। হ্যাঁ, না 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 না, কি
আচ্ছা তোকে একটা প্রশ্ন করি, তুই ছোট্ট একটা বানান করতো, আম বানান কর।
কি
আম, আম, আম বানান কর।
কি আম পাকা না কাঁচা?
হ্যাঁ বেয়াদব, তোকে আম বানান করতে বলেছি, তাতে কি পাকা আর কাঁচায় কি হয়েছে?
না, এটি ব্যাপার আছে, এটি ব্যাপার আছে।
আচ্ছা মনে কর পাকা আম।
পাকা আমটা কি গাছের গোড়ায় না গালে?
হ্যাঁ, আরে গাছের গোড়ায় হোক আর উপরে হোক, তাতে তোর কি? তুই শুধু আম বানানোর করবি। মনে কর উপরে, অনেক উপরে আম।
আচ্ছা, আমটা শক্ত না ঘেল ঘেলা পাকা?
বাবারে, মনে কর গেল গেলা পাকা, তাতে হয়েছে নাকি?
আচ্ছা ব্যাপার আছে এটি। হ্যাঁ, একের আগালে
কি সেই ব্যাপার? এক মনে কর তাই।
মনে করে তাই আগালে, তাই আমটা ঘেল ঘেলা পাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মনে করেন একটু বাতাস হলো, আমটা ধপ্পাস করে মাটিতে পড়লো, তাহলে আমটার বিচি ভিতরে থাকবে, ভিতরে থাকবে না আউট হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ,
মনে করেন ধপ্পস করে পড়া, বিচিটা আউট হয়ে যাওয়া। আমারও তো আম বানানো হয়ে গেল, পরে আউলে গেল।
তাই না? সেরকম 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 সেরকম।
সেই রকম সেই রকম।
হুম, ওটা ওটা বেয়াদব, বেয়াদব।
ও আমি মনে করতে কুশাল খাবার দিচ্ছেন আমার।
স্কুলে এসে আর কখনো মাস্তানি করবে না।
না। Left right left
এই কি হয়েছে?
Left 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 left.
এই বেয়াদব,
মাস্টার সাহেব, বাদশা সাইদের আদেশ, আগামীকাল যে মালির বাচ্চা ভর্তি হয়েছে, আফা পারে না লেখাপড়ায়, কান্দে কান্দে বিচার দিছে, তাই বাদশা সাইদের আদেশ আগামীকাল এই স্কুলে আসতে হলে উড়িয়াবাজ ঘোড়া জরির জামা পরিধান করে আমাদের সাই স্কুলে আসতে হবে, নইলে এই স্কুলে আসতে পারবে না, তার লেখাপড়া হবে না।
কি হয়েছে? কি আদেশ? কি আদেশ?
মনে রাখেন, এই হচ্ছে বাদশা সাইদের আদেশ।
বাবা রহিম, তুমি তো সবকিছু শুনলে।
স্যার। হ্যাঁ স্যার।
আমি বাদশা সাইদের অধীনে এই স্কুলটা চালাই, যেহেতু তার হুকুম আমাকে পালন করতেই হবে। তাই আগামীকাল যদি তুমি এই স্কুল আসো তাহলে উড়িয়ে ঘুরাই চড়ে জরির জামা পরে তারপর স্কুলে আসতে হবে, নতুবা তুমি স্কুলে এসো না বাবা। আজকের মতো তোমাদের সকলের ছুটি।
ওগো মেহেরবান খোদা,
এই ম্যান।
আমি এখন কোথায় পাবো উড়িয়াবাজ ঘোড়া, আর কোথায় বাবা পাবো জরির জামা? আমি যে গরিব মানুষ, আর বড় হয়েছি গরিবের ঘরে, তাই তো আমি কোথায় পাবো সেই উড়িয়াবাজ ঘোড়া?